শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনাটা পুরোপুরি সত্যি। বিশ্ববিখ্যাত মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা NASA র দৈনন্দিন কাজকর্ম আপাতত বন্ধ। বিশ্বাস না হলে একবার সরকারি ওয়েবসাইট খুলে দেখুন। পরিচিত ফেসটাইপ আর আগের মতো তথ্যভাণ্ডার কোথাও নেই। বরং নীল ব্যানারের ওপরে সাদা অক্ষরে স্পষ্ট লেখা, সরকারি তহবিল বন্ধ থাকায় এই ওয়েবসাইট সাময়িকভাবে স্থগিত। বন্ধ, এই শব্দটা শুনলেই আমাদের মনে হয় NASA র সব দরজা তালাবদ্ধ হয়ে গেছে। কিন্তু বাস্তবতা কিছুটা আলাদা। সব অফিস কার্যালয় কি সত্যিই বন্ধ? না। তবে NASA র হিসাব বলছে, হাতে পর্যাপ্ত ডলার না থাকার কারণে দৈনন্দিন কাজের প্রায় ৮৫ থেকে ৯০% কর্মসূচি বাধ্য হয়ে থেমে গেছে। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, NASA র সেই মহাকাশ গবেষণা যা এই প্রতিষ্ঠানটিকে বিশ্বখ্যাত করেছে, তা এখন স্থগিত। সামনের মিশনগুলোর প্রস্তুতি আটকে গেছে। এমনকি NASA র সরকারি ওয়েবসাইটও আপডেট হচ্ছে না। এমন পরিস্থিতিতে একসময় বিস্ময়কর আবিষ্কার আর মহাকাশ অভিযানের স্বপ্ন এখন হিমশীতল। পৃথিবীর বাইরে দৃষ্টিপাত করা NASA র চোখও যেন এখন এক বিরতির মধ্যে থেমে আছে। ভাবুন তো, যে সংস্থা মহাকাশ জয়ের স্বপ্ন দেখিয়েছে, তারা এখন অর্থাভাবে থেমে আছে। স্থগিত হয়ে গেছে মহাকাশ গবেষণা, পরবর্তী মিশনের প্রস্তুতি, এমনকি NASA র সরকারি ওয়েবসাইটের আপডেটও বন্ধ। একসময় যে সংস্থা মহাকাশে মানুষ পাঠানোর পরিকল্পনা করত, এখন তারা নিজেদের অফিসের আলোই জ্বালাতে পারছে না। তবুও একেবারে সবকিছু থেমে যায়নি। মহাকাশে থাকা স্পেস স্টেশন বা স্যাটেলাইট মডিউলগুলোর সঙ্গে যোগাযোগ চালু আছে। পৃথিবীর নিরাপত্তার জন্য অ্যাস্টেরয়েড ট্র্যাকিংয়ের মতো কিছু অত্যাবশ্যক কাজও চলছে, তবে খুব সীমিত পরিসরে। এই মুহূর্তে হাতে গোনা কয়েকজন কর্মী দিনরাত পরিশ্রম করছেন, যেন পৃথিবী ও মহাকাশের সংযোগ সম্পূর্ণভাবে না ভেঙে যায়। কারণ শুক্রবার থেকেই NASA বাধ্য হয়েছে প্রায় ৮৩%, অর্থাৎ প্রায় ১৫,০০০ কর্মীকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে। বাকি যারা আছেন, তাদের কাঁধেই এখন NASA র সমগ্র দায়িত্ব। মানবজাতির সবচেয়ে বড় স্বপ্ন, মহাকাশ অন্বেষণের শিখা, কোনোভাবে যেন নিভে না যায়।
যাদের কাজ আপাতত বন্ধ, তাদের জানানো হয়েছে Shutdown উঠে গেলে হয়তো কাজে ফেরানো হবে, কিন্তু মাঝের সময়ের জন্য তাঁরা বেতন পাবেন কি না সেই উত্তর এখনও কেউ জানে না। NASA আশঙ্কা করছে, যদি এই অবস্থা দীর্ঘস্থায়ী হয় তাহলে আরও অনেক কর্মীকে ছুটিতে পাঠাতে হতে পারে। একই সঙ্গে বাড়বে গবেষণা থমকে যাওয়ার ক্ষতিও। বিশেষজ্ঞদের মতে, NASA কে সাধারণ সরকারি অফিসের সঙ্গে গুলিয়ে ফেলা ঠিক নয়, কারণ তাদের কাজ শুধু মহাকাশ গবেষণায় সীমাবদ্ধ নয়, বিশ্বজুড়ে বিজ্ঞান ও শিক্ষার সঙ্গে যুক্ত অসংখ্য প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে চলছে তাদের প্রকল্প। কিন্তু সেই সব সহযোগিতার কাজও এখন পুরোপুরি থেমে গেছে। ফলে এই এক শাটডাউনের প্রভাব পড়ছে গোটা বিশ্বের বিজ্ঞান মহলে। সবকিছুর সূত্রপাত এক রাজনৈতিক টানাপোড়েনে। ১ অক্টোবর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে শুরু হয় সরকারি ক্ষেত্রের Shutdown. আজ পর্যন্ত তা জারি রয়েছে এবং NASA ও সেই প্রভাবের বাইরে নয়। জনসন স্পেস সেন্টারের এক অধ্যাপক জানালেন, NASA র ইতিহাসে এ প্রথম নয়, কিন্তু এবারের কারণটা আলাদা। এটা নিছক রাজনৈতিক বিতর্ক নয়, এ যেন এমন এক ডেডলক যার সমাধানের কোনো ইঙ্গিতই মিলছে না। অবস্থা এখন প্রায় পয়েন্ট অফ নো রিটার্ন এ। যদি Shutdown দীর্ঘায়িত হয়, তবে এর প্রভাব হবে গভীর এবং দীর্ঘস্থায়ী। NASA র এক বিজ্ঞানী জানালেন, যে অফিসিয়াল মেলটি কর্মীদের পাঠানো হয়েছে তাতে বলা আছে, satellite operation, International Space Station ISS operation এবং চাঁদে মানুষের অভিযান আর্টেমিস মিশন এই মুহূর্তে শাটডাউনের আওতায় পড়ছে না। কিন্তু প্রশ্ন একটাই, রাজনীতির ময়দান থেকে কবে আবার মহাকাশের মাটিতে ফিরে আসবে NASA? যে সংস্থা একসময় আকাশ ছুঁয়েছিল, আজ তারা থমকে আছে পৃথিবীর মাটিতেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করুন। আর চলুন আমরা একসঙ্গে অপেক্ষা করি, কবে আবার মহাকাশে ফিরবে NASA।